একশো একষট্টিতম জন্মদিবস পালন। ইংরেজবাজার পৌরসভা ও মালদা রামকৃষ্ণ মিশনের যৌথ উদ্যোগে পালন করা হয় স্বামীজির জন্মদিবস। মালদার রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামীজির পূর্ণবয় মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ ত্যাগরূপানন্দজি মহারাজ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক তপহরা নন্দজি মহারাজ সহ অন্যান্য অতিথিরা। স্বামীজির জন্মদিন উপলক্ষে মালদা শহরের একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। সুসজ্জিত প্রভাত ফেরিতে অংশ নেয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
जय swami vivekananda जी के जय, swami vivekananda जी के जय, swami vivekananda जी के।
আমাদের যুগপুরুষ স্বামী বিবেকানন্দ একশো একষট্টিতম জন্মদিন আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছি। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে এখানে একটা তার পূর্ণাবয় মূর্তি আমরা এখানে স্থাপন করেছি। সেই মূর্তিতে প্রতি বছরে এই দিনই শ্রদ্ধার সঙ্গে দাঁড়িয়ে আমরা মালা দিই, শ্রদ্ধা নিবেদন করি। তার সঙ্গে আমাদের মিশনের উদ্যোগে, রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এক সুদৃশ্য র্যালি এখান দিয়ে গোটা শহর পরিক্রমা করবে, এখানে শেষ হবে।
আঠেরোশো তেষট্টি সালে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল। সেখান থেকে গণনা করলে এটি একশো একষট্টিতম জন্মদিবস পড়ছে। জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা হয় আঠেরোশো পঁচাশি সালে। তারপর থেকে ধীরে ধীরে এই যুব দিবসের উদযাপনের বহর বেড়েছে। বেলুড় মঠ সরকারি উদ্যোগ, এবারে মালদাতে অন্য বছরের মতোই দু বছর করোনার কারণে বন্ধ ছিল এই বিরাট মিছিল। আমরা আশা করছি দু হাজারের মতো লোক জমায়েত হবে। সারা মালদা শহর ঘুরে এসে আবার রামকৃষ্ণ মিশন আশ্রমে তারা প্রত্যেকে একটি খাবার প্যাকেট পাবে। সংক্ষিপ্ত অনুষ্ঠান হবে, তারপর কুইজ, কিছু বক্তৃতা, গান, সরোদ বাদন প্রভৃতি হবে। আর সন্ধেবেলা কিছু ভজন সঙ্গীত স্বামী বিবেকানন্দের ওপর এই উদযাপন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।